আল্লাহ, কাম কাজ করি না দেখা বাপ মায় বাসাতে বাইর করে দিছে। কই যামু, কই থাকমু, কি খামু, কি করবো বুঝতেছি না। আল্লাহ, তুই আমার দুনিয়া থেকে উঠে আনাও না কে, এত কষ্ট আমার আর সহ্য হয় না।
কিরে অনেক কান্দে কে রে? দেই তো কে কান্দে। কিরে বাবু তুই কান্দাছিস কে?
আরে বেটা কইস না, আমি কাম কাজ করি না দেখা মা আর আব্বা মিললে আমার বাইর করে দিছে। একটা রাত বেটা বাইরে ছিলাম, বেটা এনে ঘুমাইছিলাম, যে মশা কামড়ায় ভাল লাগে না।
এই বেটা আমার তে ক, আমি তোর বন্ধু না? আঙ্গুর তুই তো কবি যেটা হইব আমরা দেখমু। ক কি হইছে? যা তোর কি হেল্প লাগবো আঙ্গুর ক, বন্ধুরাই তো আপদ বিপদে পাশে দাঁড়ায়। তুই আঙ্গুর যেমন আগে দেখছিস, আমরা তোর একটু দেখার চেষ্টা করবো যেটুকু পারি। আঙ্গুর ক কি লাগবো ক।
আরে বন্ধু, আমি তো ওরে খুঁজতেছিলাম, একটা রাত এনে ঘুমাইছি, মশা কামড়াতে কোনো পাগল করে আমারে। ও মামা, আজকা সন্ধ্যা তো হয়ে গেছে, আজকে একটা কি তোকে বাসায় আমার রাখবি?
না রে মা, টাকা পয়সা লাগলে আমি দিতাম, কিন্তু বাসায় রাখতে পারবো না। না রে মা, আমার মাফ করে this, sorry.
ওই বেটা, ওই ও নন মামা রে, আমি তোর জন্য ভালো ছিলাম, তখন তো করে কত কিছু আমি করছি মামা, এখন তোরা আমি একটা বিপদে পড়ছি, তোর হালাত হয়ে গেলি গা। ওই নয়ন, এদিকে এদিকে একটু এদিকে।
কি হইছে বেটা, ডাকলি গেলি একটা কাজে দিতাছি, ডিস্টার্ব করে দিলি বেটা। হই আচ্ছা।
রে, তোর আটটা দোষী আটটা ঝাড়া হালা দিলি এবং কাজ করলি, একটা বিপদে পড়ছি মামা, এর লেগে তোরে আমি একটু ডাক দিছিলাম মামা। আমার তো আমার মা বাঁচাতে বের করেছে, যদি কিছু টাকা দিতি মামা ভালোই তো। ওই বেটা কি রে, কিছু টাকা দিবি? কথা কস না কে?
ওই বেটা কে টেয়া দিন করে কি রে, আবার হাত দোষ স্যার, টেয়া কামাইতে কষ্ট আছে বেটা, কাম তো করো না, আন্তাজ পাও না।
ওই বেটা, ওই নয়ন, কি রে?
একটা মানুষ যখন বেকার থাকে তখন তার বাপ মাও দেখতে পারে না, নিজের ভাই বোনও দেখতে পারে না, বন্ধু বান্ধবও দেখতে পারে না, আত্মীয় স্বজন দেখতে পারে না। ওনাদের কাছে সেই বেকার মানুষটার কোনো দাম নেই। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।